ফিজিক্যাল, মেডিকেল, ডকুমেন্ট ভেরিফিকেশনের অ্যাডমিট কার্ড রিলিজ হয়ে গেছে। আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি কিভাবে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো সেই ভিডিও দেখে তোমরা নিজেদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবে। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে একটি আপডেট দিই যে আমরা তোমাদের জন্য একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়েছিলাম, যেটা এসএসসি জিডির শর্ট লিস্টেড ক্যান্ডিডেট যারা শর্ট লিস্ট হয়েছো, ছেলেরা তোমরা এই গ্রুপটায় জয়েন হবে এবং মেয়েরা তোমরা এই গ্রুপটায় জয়েন হবে যারা শর্ট লিস্টেড হয়েছে ফিজিক্যাল বা মেডিকেলের জন্য। এই দুটো গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়াও আগের ভিডিওর লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখান থেকে তোমরা জয়েন হলে কী কী বেনিফিট পাবে তোমাদেরকে বলে দিই। এই গ্রুপটাতে জয়েন হলে তোমরা প্রথমত আমরা যে ভিডিও ছাড়বো সেই ভিডিওর লিঙ্ক ডাইরেক্ট এই গ্রুপে পেয়ে যাবে। আর দ্বিতীয় কথা হলো, হয়তো তোমাদের একই সেন্টারে একই দিনে ফিজিক্যাল করেছে, সেই ক্ষেত্রে তোমরা একে অপরের সঙ্গে কমিউনিকেশন করতে পারবে এবং একই জায়গাতে থাকতে পারবে, একসাথে যেতে পারবে, একসাথে খেতে পারবে। এর ফলে তোমাদেরই সুবিধা হবে এবং তোমরা অবশ্যই ফিজিক্যাল এবং মেডিকেলের স্টেপ বাই স্টেপ যে আপডেটগুলো আছে সেগুলো তোমরা এই গ্রুপ থেকে পেয়ে যাবে। তাই যারা এখনও পর্যন্ত এই গ্রুপটা জয়েন হওনি তারা অবশ্যই এই গ্রুপটা জয়েন হয়ে যাও।